আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। বাচ্চারা যখন হঠাৎ করে ফ্রাইড রাইস খেতে চায় তখন আসলে কোনো অবস্থা থাকে না, এত শর্ট টাইম কীভাবে ফ্রাইড রাইস করব। তখন বুদ্ধি খাটিয়ে বাসায় যদি ভাত থাকে সে ভাত দিয়ে ফ্রাইড রাইস করে দেবো, তেমন কিছুই লাগে না, গাজর থাকলেই হয়। তা আমি সেই কাজটাই করলাম, বাসায় গাজর ছিল, গাজরগুলো আমি কুচি কুচি করে কেটে নিলাম। তারপর আমি কি করলাম, গাজরগুলো ভেজে তারপরে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য দুটা একটা মরিচ কেটে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এটার সাথে মিক্সড করে নিব। এখন আমি ভাতগুলো দিয়ে দিব, কারণ ভাত সবার ঘরে খাওয়ার পরে কিছুটা ভাত বেঁচে থাকে, বাচ্চাদের বায়না তো আর শেষ থাকে না। ভাতগুলা দিয়ে দিলাম, ভাতগুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আসলে ফ্রাইড রাইস করতে গেলে তো সময়ের ব্যাপার, দেখা গেছে বাচ্চারা যখন বলে তখন অত সময় হাতে থাকে না বা ব্যস্ত থাকে কাজের জন্য। তো আমিও প্রায় সময় সেই কাজটাই করি। ভাতগুলো মিক্স করে নেড়ে চেড়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম ভালো ফ্লেভারের জন্য, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। ঘিটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিলাম, তারপরে দুইটা কাঁচা কাঁচামরিচ ছিঁড়ে দিলাম। কাঁচামরিচগুলো পুরা কাটবো না। এই হচ্ছে আমার ফাইনাল লুক। বাচ্চারা তৃপ্তি করে খায়, দেখতেও সুন্দর লাগে, কালারফুল জিনিসগুলো বাচ্চারা দেখতেও পছন্দ করে, খেতেও তাদের কাছে ভালো লাগে। আল্লাহ হাফেজ।